আমি স্যালুট জানাই বাংলার মানুষকে, যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন। সাধারণ মানুষ ছাড়া তৃণমূল পথ চলতে পারে না। মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে।
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
হ্যাঁ, সে তো তাৎপর্যপূর্ণ হবেই। এটা দক্ষিণ কাঁথি বিধানসভা 216, এটা বরাবরই ডানপন্থী মানে কালচারে পঞ্চায়েত চলে। আপনারা দেখবেন আমার বোর্ডেই আছে, মাত্র 10 বছর আর বিজেপি 2 বছর, 12 বছর বাদে বাদবাকি ডানপন্থী কংগ্রেস, তৃণমূল, আর লাস্ট 20 বছর তৃণমূল দখলে ছিল। এটা বরাবরই এটা ডানপন্থী দখলে হরিপুর গ্রাম পঞ্চায়েত।
ভোটটা দিতে পারে তার জন্য দিদি কিন্তু লড়েছিলেন, তার জন্যই 21শে জুলাই, 21শে জুলাই সেই জন্য আমাদের কাছে আবেগের, আমার মতো বয়সী বামপন্থীরা বাদে সব্বার কাছে আবেগের। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি।
অরূপদা।